বিদ্যার দেবীও আজকের দিনে বেঙ্গলি মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামের মধ্যে বিভক্ত হয়ে গেছেন। বিদ্যার দেবীও আবার বেঙ্গলি মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম হয় নাকি? স্কুল তো বিদ্যারই জায়গা, সেখানে সরস্বতী পুজো না হবার কি কারণ আছে বলতে পারেন? আমরা কি ইংরেজি কালচারকে এতটাই আঁকড়াতে চাইছি যে স্কুলে ক্রিসমাস সেলিব্রেট করা হচ্ছে কিন্তু সরস্বতী পুজো হচ্ছে না? বিদ্যার জায়গায় সরস্বতী পুজোকেও ভুলতে বসেছি। পরবর্তী প্রজন্ম কি সরস্বতী পুজো জানবে না? বাজারের হাল হকিকত দেখে সেরকমই মনে হচ্ছে। বাজারে পুজোর সমস্ত পসরা সাজিয়ে নিয়ে বসে আছে বিক্রেতা, কিন্তু ক্রেতার দেখা নেই। বিদ্যার দেবী সরস্বতী বোধহয় আজ বড়ই অসহায়। ইংরেজি মাধ্যমে হয়তো বিদ্যার দেবীকে প্রয়োজনই পড়ে না। বিদ্যা কি শুধুই বাংলা মিডিয়ামের?